একদমই। আমরা তারপরও আমাদের সহকর্মীদের, বুথ স্তরের সহকর্মীদের আমি ধন্যবাদ জানাই যে বিস্তর একটা ফারাক ছিল 4 লাখের ওপরে প্রায়, যেটা 2019, সেই হিসেবে আমরা যদি দেখতে যাই তাহলে আমরা কিন্তু এবার একটা ভালো জায়গায় গিয়ে পৌঁছানোর চেষ্টা করেছি।
অটোটা লোগো আমারটা। কি করে হাত কাঁপতেছে তো।
এই হার থেকে শিক্ষা নিয়ে আমাদের আরও বেটার করতে হবে আগামী দিনের জন্য, 26-এর জন্য আমরা তৈরি হব। এবং আমরা আমাদের রেজাল্ট যাই হোক না কেন, আমরা সারা ভারতবর্ষ এবং সারা রাজ্যের যে ট্রেন্ড এই পর্যন্ত চলছে তা নিয়ে আমরা সত্যি উৎসাহিত।
তো হেড উঁচা কর। আরে যে হাত উঁচা কর একটু, হেড উঁচা কর।
আমরা যদি ভারতবর্ষের কথা বলি, ওই নরেন্দ্র মোদীর এনডিএতে যেমন মুখটা দেখাচ্ছে, যদি ইন্ডিয়ার জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটা দেখাতো তাহলে 42-এ 42 থাকতাম এবং আমরা হয়তো সরকারও তৈরি করতাম।
যদি পুর নিগম থেকে মহকুমা পরিষদ সবটাই আপনাদের দখলে, তারপরেও এই রেজাল্ট, আপনি দায়িত্বে ছিলেন,
একদমই তাই। হ্যাঁ, একদমই। দেখুন, হারটা জিতটা যেমন আমরা মাথা পেতে নিই, হারটাও আমরা মাথা পেতে নিচ্ছি এবং আগামী দিনে এই ভুল থেকে শিক্ষা নিয়ে আমাদের করতে হবে। আবার বলছি, 4 লাখের উপরে একটা হার ছিল, যেটা বিশাল একটা হার ছিল, সেটাকে কিন্তু আমরা হয়তো অনেক কমাতে পেরেছি।
আমার লোগোটাই
অনিত ফ্যাক্টর কি কাজ করলো না তাহলে পাহাড়ের ক্ষেত্রে?
দেখুন, আমরা তো এখনও পাহাড়ের রেজাল্টটা জানি না, সমতলটা এখন ঠিকভাবে আমাদের কাছে আসেনি, এলে তখন নিশ্চয়ই আমরা এটা দেখার চেষ্টা করব।
শিলিগুড়ি কর্পোরেশন এলাকার তো, শিলিগুড়ি কর্পোরেশন তো তৃণমূলের দখলে, কিন্তু কর্পোরেশনের একটা ওয়ার্ড বাদে বাকি সব ওয়ার্ডেই বিজেপি লিড নিয়েছে।
বিজেপি লিড পেয়েছে।
হ্যাঁ, সেটা আমরা দলগতভাবে আমাদের এটা খতিয়ে দেখতে হবে, কেন মানুষ কি আমাদের প্রত্যাখ্যান করেছে, কেন করেছে, আমাদের ভুল ত্রুটিটা কোথায় সেটা আমাদের খুঁজে বের করতে হবে এবং আমাদের যদি সত্যি কথা ভুল ত্রুটি থাকে সেটাকে আমাদের আগামী দিন শুধরে নিতে হবে।
দলের সুপ্রিমোর সাথে কি কথা হয়েছে এখনো পর্যন্ত রেজাল্ট নিয়ে?
না, এখনও সবাই ব্যস্ত আজকে, এখনও এমনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তর থেকে ফোন করছে, তারাও যোগাযোগ রাখছে, আমরাও রাখছি সকাল থেকে।